এক কাপ চা, হ্যাঁ, এক কাপ চা আর সকালের সূর্য দিয়েই খেলা শুরু হয় আমার শহর কলকাতায়। তারপর শুরু হয় প্রতীক্ষা, প্রতীক্ষা গড়ে তোলার, বয়ে যাওয়ার এবং দিয়ে যাওয়ার। অনেক আগে শুনেছিলাম Kolkata শহরে নাকি প্রাণ আছে। সত্যি কিনা জানি না, তবে Kolkata শহরে আরেকটা যেটা জিনিস আছে সেটা হলো শান্তি। ইট, কাঠ এবং লোহা লক্করের সভ্যতা ছাড়িয়ে এই শহরে খুঁজে পাওয়া যায় একরত্তি আকাশ এবং একরত্তি সময়। তবে কান পাতলেই শোনা যায় আফসোস। হ্যাঁ, এই ব্যস্তবাগী শহরের সবটাই নাকি কেমন যেন ঘেঁটে গেছে। তবে আমি কিন্তু তা মানি না। আমি বলি কি, নিন্দুক, তুমি না প্রেম বোঝো না। যদি কখনো আমি আমার শহরকে, মানে কলকাতাকে কোনো চিঠি লিখি, তাহলে সেই চিঠিতে অবশ্যই যেটা লিখব সেটা হলো আমার কৈশোরের শহর এবং আমার যৌবনের তিলোত্তমা, যাদের নিয়ে তোমার পথ চলা শুরু, তাদের যেন তুমি ভুলে যেও না। আর কখনো চলতে চলতে ক্লান্ত হয়ে যদি যন্ত্রশক্তির কাছে নিজেকে সমর্পণ করেও দাও, তাহলেও ভয় পেও না। একটিবার একটিবার মাথাটা উঁচু করে উঁকি মেরে দেখো, দেখবে হাতের যন্ত্র ছেড়ে এই শহর Kolkata, হ্যাঁ আমার তোমার এই শহর Kolkata আবারও ফিরছে খেলার মাঠে, আবারও ফিরছে আকাশের টানে, আবারও ফিরছে একরত্তি অবকাশ, শান্তি এবং প্রাণের টানে। আমি আজও বিশ্বাস করি এই শহরে প্রাণ আছে। এই প্রাণ কখনো উদ্দাম, অনাবিল এবং বেপরোয়া, আবার কখনো বা একটু আড়াল থেকে এক মুহূর্তের চেয়ে দেখা। তবে এই প্রাণ আসলে নির্ঝঞ্ঝাট সময়ের সাথে বয়ে যাওয়া। আর হ্যাঁ, একটু চাইলেই এই শহরে ঠিক সেদিনের মতোই আজও তুমি, আমি, প্রত্যেকেই আমরা খুঁজে নিতে পারবো আমাদের সেই লুকোনো আবেগটাকে, যার আরেক নাম ভালোবাসা।